চাপখণ্ডর সম্মানীয় কৃষক ভাইরা, আপনারা কেমন আছেন?
আছে ভালো।
তাই আপনারা যে পেঁয়াজের ক্ষেতে ওষুধ দিতে আইছেন, তা আপনারা যে সিস্টেম করছেন, বাবুর মতো ডাঙ্গার পর বসে রয়েছেন প্যান্ট জামা পইরা,
ডাকি ডুবে পয়সা দেবার আছে।
আর এই যে জলের ভিতরে পাইপ ডুয়াই দিয়া আপনারা ডাঙ্গার পর বাবুর মতো বসে রয়েছেন, এ তো খুব সুন্দর একটি কাজ।
হ্যাঁ, জলের ভিতরে পাইপ ডুবে দিছি, তাতে পানি আসতেছে না।
এ তো সহজ, কৃষক ভাই তো বোঝে না। এই ড্রাম সহকারে ডাবায়, পানির ভিতরে ডাবায় দিলি ব্যাটারি এবং আপনার যে মোটর আছে এগুলো টেকসই হয় না, মার খায়, বুঝছেন?
ও হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আমরা নতুন সিস্টেম করছি। এই সিস্টেম আসলে অনেকেই জানে না, আমার মনে হয় ধারণা, মানে 100-র ভিতরে 99 জনই জানে না, কিন্তু আমরা বাদ দিলি সবাই বোকা। আমরা জানি বেদাই 99% দিছি।
ও
আর আমরা কেউ করিও না।
হ্যাঁ,
দেখেন পুকুর থেকে পানি তুলছে কিভাবে, এবং ড্রাম ডাঙ্গার পর মানুষও ইসির পর ডাঙ্গার পর, অথচ যে ড্রামের ভিতরে পানি চলে আসতেছে এবং উনরা খেতে স্প্রে করবে। খুব একটা চমৎকার একটা ভিডিও। এবং তারা দুইজনে, আমার কাকা নদু কাকা এবং জমির ভাই দুইজনই আসলে বুদ্ধি ব্যয় করে বা দেখেন কিভাবে ওনরা পানি তুলতেছে এবং ডাঙ্গার বৈশা। আমার কাছে খুব ভালো লাগছে ভাই। এবং যারা ড্রাম বিক্রি করে, যারা চার্জার মেশিন বিক্রি করে, তাদের ব্যবসাও ভালো হবে, এনাদেরও ব্যবসা ভালো হবে। পানিতে নামলো না, হাতে পায়ে কাদা মাখালো না, এবং অটোমেটিক ড্রামও ভরা হয়ে গেল। এবং তাদের গায়েও দেখেন তারা লুঙ্গি পরে আইছে,
ওই যে ভরে গেল, ভরে গেল,
দেখ,
লুঙ্গি পরে আইছে বাবুর মতো
এই দুটো
ভরে গেছে মনে হয়।
বুইতি জল
তাহলে আদিস না তো, আদিস না।
হ্যাঁ।
স্প্রে করবার।